আমাদের যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু আপনি চাইলে এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আজকে চমৎকার কিছু কালার হচ্ছে আমি প্যান্ট নিয়ে চলে এসেছি। আমাদের কাছে একবারে কিন্তু এত সুন্দর কালার অনেক দিন আসে না ভাই। আপনারা জাস্ট একটু দেখেন, পেপে জিন্সের ভিতরে আমাদের কাছে তিনটা ওয়াশের প্রোডাক্ট আছে। এটা 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। খুব সুন্দর একটা ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা, 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। এক্সেসরি যা কিছু আছে আপনি সব কিছু অরিজিনাল পাবেন। আর এখানে ফেব্রিকটাও কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক। আর আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, ধরেন আজকে হচ্ছে আমি আপনাদেরকে 5টা ওয়াশ প্রোডাক্ট দেখাইতেছি। এই 5টা ওয়াশের মধ্যে আপনি সর্বনিম্ন 50 পিস যদি প্রোডাক্ট নেন, আমি কথার কথা বলতেছি, আপনি 10 পিস 20 পিস চাইলে যা যেমনি মন চায় আপনি নিতে পারবেন। তবে অবশ্যই যে কোনো একটা কালারের আপনাকে এক সেট নিতে হবে। তো এই 50 পিস প্রোডাক্টের মধ্যে আপনি ধরেন মাত্র হচ্ছে 20 পিস প্রোডাক্ট বিক্রি করছেন, বাকি 30 পিস আপনার রেশিও ভেঙে গেছে, আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই। আপনি চাইলেই সেই প্রোডাক্ট আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। Samia Fashion কিন্তু দীর্ঘ 13 বছরের একটা প্রতিষ্ঠান। এই উত্তরার যে প্রতিষ্ঠানটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এইখানেই আমরা 13 বছর ধরে ব্যবসা করতেছি। আমাদেরকে একজন লোকও বলতে পারবে না যে ভাই আপনাদের কাছে প্রোডাক্ট ফেরত নিয়ে গেছি, আপনারা আমাদেরকে টাকা ফেরত দেন নাই। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। স্পান্ডেক্স কিন্তু অনেক ভালো স্পান্ডেক্স আছে। এটা 12.5 আউন্সের ফেব্রিক থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়াইকিকের জিপার থাকবে, বাটন রিপিট বাটন সবকিছুতে কিন্তু টমি হিলফিগার লেখা থাকবে। এখানে যদি একটু দেখাই দিই, কয়েন পকেটের কাছেও কিন্তু এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট এটা। এটা ফেব্রিকে যে ওয়েট আছে, আপনি যদি ওয়েট দেখে যদি প্রাইস দিতে যান, আপনাকে ভালো একটা প্রাইস দিতে হবে। তো এই যে প্রোডাক্ট আছে টমি হিলফিগারের দুইটা অংশের প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই প্রোডাক্টে আমাদের পাইকারি মূল্য হচ্ছে 550 টাকা। 550 টাকা প্রাইস পড়ে। প্রত্যেকটা product one by one single poly করা আছে, ইনটেক কার্টুন করা আছে, 20 পিসের একটা কার্টুন করা আছে। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের পেপে জিন্সের মধ্যে তিনটা ওয়াশের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। এই দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে কিন্তু আমেরিকা, এখানে প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে পেপে জিন্সের হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এখানে পকেটে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে কেয়ার লেভেল আছে, বাটন রিপিট বাটন সবকিছুতে কিন্তু পেপে জিন্স লেখা থাকবে। এখানে যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু হচ্ছে আমাদের জিপার দেওয়া আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। আশা করছি এই প্রোডাক্টটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো এই যে প্রোডাক্টটা আছে, আমি আশা করতেছি দোকানে আপনারা ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। পেপে জিন্সের যে প্রোডাক্ট আছে, তিনটা ওয়াশের প্রোডাক্ট আছে। এই তিনটা ওয়াশের প্রাইস একই থাকবে, একই ফেব্রিক, শুধু ওয়াশটা ভিন্ন। এই প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস এটা 540 টাকা। জাস্ট ভাই প্যাটার্নটা দেখেন, প্যাটার্ন অ্যাকুরেট মেজারমেন্ট পাবেন। 30 যেটা আছে সেটা 30ই থাকবে, 38 যেটা আছে সেটা 38ই থাকবে। আপনি এক চুল পরিমাণ প্যাটার্ন এদিক সেদিক পাবেন না। আর এটা কিন্তু খুব ভালো স্পান্ডেক্সের একটা ফেব্রিক। স্পান্ডেক্সটা যদি দেখাই দিই, খুবই ভালো স্পান্ডেক্স আছে। আশা করছি এই প্রোডাক্টটা আপনাদের অবশ্যই অবশ্যই প্রোডাক্টটা পছন্দ হবে। তো যাদের শোরুম রয়েছে, যারা আমাদের হচ্ছে আমাদের ভিডিও দেখে থাকছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় পাইকারি নিতে পারেন। আপনি কোনো একটা প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারলে আপনি আটকে গেলে কিন্তু আমাদেরকে ফেরত দিতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনি বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠানে আপনি পাবেন না। হ্যাঁ, আপনাদেরকে সুযোগ দিবে যে ভাই প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, কিন্তু টাকা ফেরত দিয়ে দিবে এমন প্রতিষ্ঠান আপনি একটাও দেখাইতে পারবেন না যে তারা আপনাদেরকে এমন প্রতিশ্রুতি দিচ্ছে যে আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। এমন প্রতিষ্ঠান আপনি কিন্তু দেখাইতে পারবেন না। তো যারা আজকে ভিডিওটা দেখতেছেন, কষ্ট করে ভিডিওটা দেখতেছেন যেহেতু, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো যাদের পাইকারি শোরুম রয়েছে, যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো পাইকারি নেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।